আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তাজবীদ শিক্ষা ক্লাসের চার নম্বর পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। গত পর্বে আমরা নুন সাকিন ও তানবিনের ইদগাম সম্পর্কে জেনেছিলাম। আজকে আমরা তার প্রকার সম্পর্কে জানব। ইদগামের হরফ হচ্ছে ছয়টি। হরফগুলো হচ্ছে ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন। এই ছয়টি হরফের ভিত্তিতে নুন সাকিন ও তানবিনের ইদগাম হচ্ছে দুই প্রকার। আপনারা বলতে পারেন যে এখানে নুন সাকিন এবং তানবিনের ইদগাম কেন? কারণ হচ্ছে ইদগামের আরও বিভিন্ন প্রকার রয়েছে, তাই এটি নুন সাকিন বা তানবিনের ইদগাম। নুন সাকিন ও তানবিনের ইদগাম হচ্ছে দুই প্রকার। প্রথমটি হচ্ছে ইদগামে মাআল গুন্না আর দ্বিতীয়টি হচ্ছে ইদগামে বেলা গুন্না। এখন আমরা ইদগামে মাআল গুন্না সম্পর্কে আলোচনা করব। ইদগামে মাআল গুন্না বাক্যের অর্থ হচ্ছে গুন্নার সহিত ইদগাম করা বা মিলানো। এখানে লক্ষ্য করুন যে ইদগামে মাআল গুন্না বাক্যে তিনটি শব্দ রয়েছে। একটি হচ্ছে ইদগাম, দ্বিতীয়টি হচ্ছে মা এবং তৃতীয়টি হচ্ছে আল গুন্না। আমরা গত পর্বে বলেছিলাম যে শুধু শুধুই আমরা মুখস্থ করে যাব না, আমরা অর্থসহ বুঝে বুঝে তাজবিদ বুঝব, তাহলে আমাদের তাজবিদ বুঝতে আরও সহজ হবে বা কুরআন বুঝতে আমাদের আরও সহজ হবে। এখন আসুন ইদগামে মাআল গুন্না এই বাক্যের মধ্যে তিনটি শব্দ রয়েছে। এই তিনটি শব্দের অর্থ আমরা প্রথমে জানব। যে ইদগাম শব্দের অর্থ হচ্ছে মিলানো, দ্বিতীয় শব্দটি হচ্ছে মা, মা শব্দের অর্থ হচ্ছে সাথে, মা শব্দের অর্থ হচ্ছে সাথে, আর তৃতীয় শব্দটি হচ্ছে আল গুন্না। আল গুন্না শব্দটির অর্থ হচ্ছে যে গুন্না করা বা নাসিকামূল হতে উচ্চারণ করা। এটি এক প্রকারের পরিভাষা। অতএব তিনটি শব্দের একসাথে অর্থ হচ্ছে ইদগামে মাআল গুন্না, অর্থাৎ গুন্নার সহিত ইদগাম করা বা মিলানো। ইদগামে মাআল গুন্না সম্পর্কে একটি সংশয় তৈরি হয় যে আমাদের প্রাথমিক তাজবিদ ও আল কাউলু সাদিদের মধ্যে ইদগামে মাআল গুন্না লেখা হয়েছে আর অন্য তাজবিদের মধ্যে ইদগামে বা গুন্না লেখা হয়েছে। এখানে অনেকেরই সংশয় তৈরি হয় যে ইদগামে মাআল গুন্না সঠিক নাকি ইদগামে বা গুন্না সঠিক। এই সংশয়ের খণ্ডনে আমরা বলবো যে আসলে দেখুন, মা শব্দের অর্থ হচ্ছে সাথে আর বা শব্দটির অর্থ বা বা হরফের অর্থ হচ্ছে সাথে। অতএব আমাদের তাজবিদে ইদগামে মাআল গুন্না লেখা হয়েছে, এটার অর্থ যেমন সাথে, ঠিক অন্য তাজবিদে ইদগামে বা গুন্না লেখা হয়েছে, এটার অর্থ সাথে। উভয় পরিভাষায় ইদগামে মাআল গুন্না এবং ইদগামে বা গুন্নার অর্থ হচ্ছে গুন্নার সহিত ইদগাম করা বা গুন্নার সহিত মিলানো। অতএব আমার কাছে সবচেয়ে সুন্দর ও সহজ মনে হয় যে ইদগামে মাআল গুন্না। আমরা ইদগামে মাআল গুন্না এর পুরো অর্থ জানলাম। এখন আমরা ইদগামে মাআল গুন্না এর বিস্তারিত আলোচনা করব। আমরা পূর্বে পড়েছিলাম যে ইদগামের হরফ হচ্ছে ছয়টি, ইয়া, র, মিম, লাম, ওয়াও, নুন। এই ছয়টি হরফকে একসাথে ইয়ার মালুন বলে। এই ছয়টি হরফ থেকে ইদগামে মাআল গুন্নার হরফ হচ্ছে চারটি, ইয়া, নুন, মিম, ওয়াও। এগুলোকে একসাথে ইয়ান মু বলে।
এখন আমরা বই থেকে এর সংজ্ঞা জানব। প্রথমে এখানে দেখেন, নুন সাকিন বা তানবিনের পর এই চারটি হরফ হইতে কোনো একটি হরফ আসিলে ওই নুন সাকিন বা তানবিনকে গুন্নার সহিত তার পরের হরফের সাথে মিলাইয়া পড়াকে ইদগামে মাআল গুন্না বলে। যেমন মাইয়ামাল। এখানে দেখেন, এখানে বলা হয়েছে নুন সাকিন বা তানবিনের পর ইদগামে মাআল গুন্নার এই চারটি হরফ হইতে কোনো একটি হরফ আসিলে, যদি কোনো একটি হরফ আসে নুন সাকিন বা তানবিনের পর, তাহলে ওই নুন সাকিন বা তানবিনকে গুন্নার সহিত তার পরের হরফের সাথে মিলাইয়া পড়তে হয়। এখানে উদাহরণ দেখেন, মাই আমাল। এখানে দেখেন মাই আমাল বলতে নুন সাকিনের পর ইয়া আসছে, যেহেতু নুন সাকিনের পর এদগামে মাআল গুন্নার হরফ আসছে, তাই আমরা এখানে মাই আমাল এভাবে পড়ব, যে গুন্নার সহিত পরের হরফের সাথে মিলিয়ে পড়ব, এভাবে পড়ব মাই আমাল। এখন আমরা আরেকটি উদাহরণ দেখব। এখানে দেখেন খায়রু ওয়া আবকা, খায়রু ওয়া আবকা। এখানে দেখেন খায়রুন মূলত ছিল খায়রুন, রার উপরে তানবিন, অর্থাৎ দুই পেশ, দুই পেশ আমরা জানি যে তানবিন, তো তানবিনের পর ওয়াও আসছে, ওয়াও হচ্ছে ইদগামে মাআল গুন্নার একটি হরফ, তাই এখানে গুন্নার সহিত পরের হরফের সাথে আমরা মিলিয়ে পড়ব যে খায়রুন ওয়া আবকা। এখানে আমরা খায়রুন ওয়া আবকা এইভাবে স্পষ্ট করব না, যে এইভাবে স্পষ্ট করব না খায়রুন ওয়া আবকা, এভাবে পড়লে ভুল হবে। তারপরে একটি আয়াত দিয়ে আমরা উদাহরণ দেই, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ। এখানে দেখেন ফামান ইয়ামাল, এখানে নুন সাকিনের পর ইয়া আসছে, ইয়া যেহেতু এদগামে মাআল গুন্নার হরফ, তাই এখানে আমরা গুন্নার সহিত এদগাম করে যাব, ফামান ইয়ামাল, ফামান ইয়ামাল। তারপরে দেখেন খায়রান ইয়ারা, এখানে দেখেন খায়রান ইয়ারা, এখানে রার উপরে দেখেন দুই জবর আসছে, অর্থাৎ তানবিন আসছে, তানবিনের পর দেখেন ইয়া আসছে, যেহেতু এখানে এদগামে মাআল গুন্নার একটি হরফ আসছে, তাই এখানে আমরা গুন্নার সহিত এদগাম করে পড়ব, এভাবে পড়ব খায়রান ইয়ারাহ। এখন তাজবিদের মধ্যে আরেকটি জিনিস লক্ষ্য করুন, যে একটি নোট লেখা আছে, নুন সাকিন ও এদগামে মাআল গুন্নার হরফ যদি এক শব্দের মধ্যে হয় তবে এদগাম হইবে না। কোরআন শরীফে এই ধরনের মাত্র চারটি শব্দ আছে। শব্দগুলো হচ্ছে দুনিয়া, কিনওয়ানুন, বুনিয়ানুন, সিনওয়ানুন। বর্ণিত মিসাল নুন সাকিনের পর এদগামে মাআল গুন্নার হরফ আসিয়াছে সত্য, কিন্তু এক শব্দে আসায় এদগাম হয় নাই, ইহাকে ইজহারে মুতলাক বলে। এখানে দেখেন যে আমরা পড়েছি যে নুন সাকিন বা তানবিনের পর যদি এদগামে মাআল গুন্নার হরফ আসে তাহলে ওইখানে গুন্নার সহিত এদগাম বা গুন্নার সহিত মিলিয়ে পড়ব।
এখানে কিন্তু একটা কথা বলা হয়েছে যে যদি একই শব্দের মধ্যে নুন সাকিন ও এদগামের হরফ আসে তাহলে ওইখানে আমরা গুন্নার সহিত এদগাম করব না। এখানে একটা জিনিস লক্ষ্য রাখুন যে এখানে শুধু বলা হয়েছে নুন সাকিন ও এদগামের হরফ যদি আসে, এখানে তানবিনকে বাদ দেওয়া হয়েছে। অর্থাৎ এখানে বলা হয় নাই যে নুন সাকিন বা তানবিনের পর এদগামের হরফ যদি একই শব্দে আসে, এরকম এই কথা বলা হয় নাই। এখানে বলা হয়েছে নুন সাকিন ও এদগামের হরফ যদি একই শব্দে আসে, এখানে তানবিনটা বাদ দেওয়া হয়েছে। এই তানবিনটা বাদ দেওয়ার কারণ হচ্ছে যে তানবিন সব সময় শব্দের শেষে আসে, এটা আপনারা মনে রাখবেন। তানবিন কখনো শব্দের মধ্যখানে আসে না, তাই এখানে এই তানবিনটাকে বাদ দেওয়া হয়েছে। যেহেতু তানবিন শব্দের শেষে আসে, তাই তানবিনের পর যদি ইয়া বা এদগামে মালগুন্নার হরফও যদিও আসে তাহলে এটা পরের শব্দে আসবে, একই শব্দে আসা সম্ভব না। তাই শুধু নুন সাকিনের পর যদি এদগামে মালগুন্নার হরফ একই শব্দের মধ্যে আসে তাহলে ওইখানে গুন্নার সহিত এদগাম হবে না। আর এইরকম শব্দ কুরআন মাজিদের মধ্যে মাত্র চারটি আছে, দুনিয়া, বুনিয়ানুন, কিনওয়ানুন, সিনওয়ানুন। এখানে দেখেন দুনিয়া বলতে নুন সাকিনের পর ইয়া আসছে ঠিকই, অর্থাৎ এদগামে মাল গুন্নার হরফ আসছে ঠিকই, কিন্তু এখানে এদগামও হয় নাই, গুন্না হয় নাই। দেখেন দুনিয়া, দুনিয়া, তারপরে দেখেন বুনিয়ানুন, বুনিয়ানুন, এখানে আমরা বুনিয়ানুন এভাবে পড়ি নাই, কারণ হচ্ছে একই শব্দের মধ্যে নুন সাকিনের পর এদগামে মাল গুন্নার হরফ আসছে। যে দেখেন নুন সাকিনের পর ইয়া আসছে, তো ইয়া হরফটি আসছে ঠিকই, কিন্তু এটা একই শব্দের মধ্যে আসছে, তাই এখানে এদগামে মাল গুন্নার কোনো কায়দা হবে না। তারপরে দেখেন কিনওয়ানুন, একই শব্দের মধ্যেও নুন সাকিনের পর এদগামে মাল গুন্নার হরফ আসছে, কিন্তু এখানে এদগাম হয় নাই। তারপরে দেখেন সিনওয়ানুন, সিনওয়ানুন এখানেও নুন সাকিনের পর এদগামে মাল গুন্নার হরফ আসছে ঠিকই, কিন্তু এখানে এদগাম হয় নাই। আর এইগুলাকে বলা হয় ইজহারে মুতলক। এখন আপনাদের যদি প্রশ্ন আসে যে ইজহারে মুতলকগুলো কি বা ইজহারে মুতলক কাকে বলে, তখন আপনারা সহজে বলে দিতে পারবেন যে নুন সাকিন ও এদগামের হরফ যদি একই শব্দের মধ্যে আসে তাহলে ওই নুন সাকিন বা তানবিনকে গুন্না না করিয়া বা এদগাম না করিয়া পড়তে হয়। আর এইরকম শব্দ কুরআন মাজিদের মধ্যে মাত্র চারটি রয়েছে, দুনিয়া, বুনিয়ানুন, কিনওয়ানুন, সিনওয়ানুন। আর এই চারটি বলার পর বলবেন যে এটাই হচ্ছে ইজহারে মুতলক। এখন আমরা আলোচনা করব এদগামে বেলাগুন্না নিয়ে। প্রথমে লক্ষ্য করুন এদগামে বেলাগুন্না। এখানে এদগামে বেলাগুন্না লিখতে তিনটি শব্দ ব্যবহার হয়েছে, একটি হচ্ছে এদগাম, আরেকটি হচ্ছে বেলা, আরেকটি হচ্ছে আলগুন্না। আমরা প্রথমে এর অর্থগুলি জানব। যে এদগাম শব্দের অর্থ হচ্ছে মিলানো, যা আমরা পূর্বে পড়েছি। তারপরে দেখেন বেলা, বেলা শব্দের অর্থ হচ্ছে ছাড়া।
আল গুন্না, গুন্না শব্দটির অর্থ হচ্ছে গুন্না করা বা নাসিকা মূল হতে উচ্চারণ করা। এখন এই তিনটি শব্দের একসাথে অর্থ হচ্ছে ইদগামে বেলা গুন্না, অর্থাৎ গুন্না ছাড়া ইদগাম করা বা মিলানো, গুন্না ছাড়া ইদগাম করা বা মিলানো। আর এই ইদগামে বেলাগুন্নার হরফ হচ্ছে দুইটি, রালাম। আমরা আগে পড়েছিলাম ইদগামের হরফ হচ্ছে ছয়টি, আর এই ছয়টি হতে চারটি হচ্ছে ইদগামে মাআল গুন্নার, আর দুইটি হচ্ছে ইদগামে বেলাগুন্নার। আর এই দুইটি হচ্ছে রালাম। ইদগামে বেলাগুন্নার হরফ হচ্ছে রালাম। এখন আমরা বই থেকে ইদগামে বেলাগুন্নার সংজ্ঞাটি পড়ব। দেখেন এখানে ইদগামে বেলাগুন্নার হরফ হচ্ছে দুইটি, রালাম। নুন সাকিন বা তানবিনের পর এই দুইটি হরফ হইতে কোনো একটি হরফ আসিলে গুন্না না করিয়া তাহার পরের হরফের সাথে মিলাইয়া পড়িতে হয়, ইহাকে ইদগামে বেলাগুন্না বলে। নুন সাকিন বা তানবিনের পর ইদগামে বেলাগুন্নার হরফ যদি আসে তাহলে ওইটাকে আমরা গুন্না না করে পড়ব। আমরা ইদগাম করব ঠিকই, কিন্তু গুন্না ছাড়া, বেলা গুন্না অর্থাৎ গুন্না ছাড়া। এখন আমরা এর কয়েকটি উদাহরণ দেখব। প্রথম উদাহরণ দেখেন, মের রব্বিকুম। এখানে আমরা মের রব্বিকুম স্পষ্ট করে পড়েছি, মানে এখানে গুন্না করি নাই, কিন্তু এদগাম করেছি ঠিকই, কিন্তু গুন্না করি নাই। এখানে মূলত আছে মিন রব্বিকুম, আমাদের পড়ার কথা ছিল মির রব্বিকুম, এরকম গুন্না করে, কিন্তু এখানে গুন্না হয় নাই, কারণ হচ্ছে নুন সাকিনের পর রা আসছে, আর রা শব্দটা হচ্ছে এদগামে বেলাগুন্নার হরফ, আর যেহেতু বেলাগুন্নার হরফ আসছে তাই এখানে গুন্না হবে না, গুন্না ছাড়া এদগাম হবে। যে নুন সাকিনকে আমরা পড়বো না, আমরা পরের হরফের সাথে মিলাইয়া পড়ব, গুন্না ছাড়া আমরা পরের হরফের সাথে মিলাইয়া পড়ব, মির রব্বিকুম। তারপরে আরেকটি উদাহরণ দেখেন, হুদাল্লিল মুত্তাকিন। এখানে দেখেন হুদাল্লিল বলতে তানবিনের পর লাম আসছে, হুদান দালের উপর তানবিন আছে, অর্থাৎ দুই জবর আছে, আর তানবিনের পর দেখেন লাম আসছে, আর লাম যেহেতু এদগামে বেলাগুন্নার হরফ তাই আমরা এখানে গুন্না ছাড়া পড়ব, হুদাল্লিল মুত্তাকিন। এখানে আমরা হুদাল্লিল মুত্তাকিন এভাবে পড়ব না, এভাবে পড়লে ভুল হবে। আশা করি বুঝতে পেরেছেন। আপনাদের সুবিধার্থে আমি এই তাজবিদটির পিডিএফটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে আপনারা সহজে বুঝতে পারেন এবং ধরতে পারেন পড়াগুলা। আজকের পর্ব এই পর্যন্তই। ইনশাল্লাহ আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।